Good morning friends, welcome back Mampir daily লাইফস্টাইলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো বন্ধুরা, প্রচুর রোদ গরমের মধ্যে আমার মা আর আমার ছেলে কি করছে। এত গরম পড়েছে আর এত রোদ পড়েছে যে রোদের মধ্যে থাকাই যায় না। তা সত্ত্বেও দেখো ওরা মানে ঘুটুরমুটুর ঘুটুরমুটুর লাগিয়ে দিয়েছে। তো আমি বারবার বারণ করছি, কারণ ওরা রোদে আছে দেখে আমার মেয়েও রোদে আছে, আর ওদেরকে দেখে ও কাজ করছে, এটা করছে সেটা করছে, যাই হোক। তো আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা সবাই একটা করে লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যে যেখান থেকেই দেখছো নিজের পরিবার পরিজনদের নিয়ে নিশ্চয়ই অনেক ভালো আছো এই আশাই করছি। তো বন্ধুরা, আজকে রান্না হচ্ছে বাড়িতে মাংস। তো মাংস বলতে খাসির মাথা নিয়ে এসেছিলো আর অল্প একটু মাংস, কারণ আমার ছেলে খাসির মাথা খায় না। তো আমাদের বাড়ি সবাই খায়, সবাই বলতে আমরা তিনজন খেয়ে নিই। আর মেয়ের হিসাব কি বলবো, ছেলেটা খেতে চায় না, তার জন্য আলাদা করে মাংস আনা হয়েছে। তো এই মাংসটা মাথার থেকে মাংসর থেকে একটু আলাদাই টেস্ট হয়, সেজন্য খেতে মানে একটু ভালোই লাগে। তো আমাদের কাছে বেশ ভালোই লাগে, তো আমরা খাই। তো জানি না তোমরা কে কে খাও, যদি কেউ খাও খাসির মাথার এই কষা কষা রান্নাটা যদি তোমরা কেউ খেয়ে থাকো তো সবাই একটু কমেন্ট করে জানিও কে কে খাও আর কার কার ভালো লাগে। তো চলো আজকে রান্নাটা এই যে এইভাবে আমি বসিয়ে দিয়ে ভিডিও কন্টিনিউ করছি। এইদিকে আমার মেয়ে দোলনা দোলছে, ওর বাবা এখানে দোলনা বেঁধে দিয়েছে। আগে একটা গাছের নিচে ছিল, তো সেখানে পিঁপড়া ধরছে, গাছ থেকে পিঁপড়া পড়ছে, ছোট ছোট পিঁপড়া। এই গরমের মধ্যে পিঁপড়া কামড় দিলে আরও বেশি জ্বালা করে, সেজন্য। আর আজকে তো স্কুল নেই, কেউ স্কুলে যাবার নেই, সেজন্য রান্নার তাড়াহুড়োও নেই। ওর বাবাও যাবে না, মেয়েকেও পাঠাবো না, কারণ বারণ করছে এই রোদ গরমের মধ্যে স্কুল যেতে হবে না।
তো এই যে আমার বাগানে দোপাটি গাছগুলো বেশ বড় বড় হয়েছে, কিন্তু ফুল এখনো আসেনি।
তো সেই জন্যই আর আমি স্কুলে কাউকে যেতে দিচ্ছি না, ছেলেকেও যাবে না, আমার বড় যাবে না।
তো কেন আসেনি আমি জানি না, তবে দু চারটে করে ফুল ফুটছে বন্ধুরা।
মানে এতটাই গরম পড়েছে, হাঁসফাঁস হাঁসফাঁস লাগছে। আর দেখো আমার বাগানে প্রচুর দোপাটি গাছ হয়েছে, কিন্তু বন্ধুরা ফুল আর ফোটে না। তো এইদিকে মা দেখো জোর তোর লেগে দিয়েছে একদম, কি করছে দেখতেই পাচ্ছ, মাচা তৈরি করছে, ফুলের মাচা। আমরা মাচাও বলি, ঝাংলাও বলি, জানি না তোমরা কি বলো। তো আমি ছেলেকে বলছি দিদুনকে হেল্প করতে, আমার ছেলে একটু করে হেল্প করছে আর দৌড়ে গিয়ে ছায়ার মধ্যে বসছে। ও তো মানে অত ইয়ে করছে না, কিন্তু করছে, একটু করে হেল্প করছে, এটা এনে দিচ্ছে ওটা এনে দিচ্ছে, কেটে দিচ্ছে আর দৌড়ে চলে যাচ্ছে। তো আমাদের পুঁইশাক খুবই ভালো লাগে, সেজন্য আমরা পুঁইশাক গাছটা একটু বেশিই যত্ন করছি।
বললো একটু পুঁই দাও তো,
আর দেখো টবের মধ্যে আমার এই ঘাস ফুলগুলো কেমন হয়েছে।
তখন দিয়ে দিই কেটে কেটে।
আর আমি ছোট ছোট বেগুনের চারা লাগিয়েছি টবের মধ্যে। তো গাছগুলো বেশ ধীরে ধীরে সবে লাগিয়েছিলাম, তো এখন দেখে মনে হচ্ছে গাছটা হবে।
আর এই যে দেখো পিঁপড়া বেরিয়ে পড়েছে, মা পিঁপড়ার গর্তে গোজা মেরে দিয়েছে, এই জন্য পিঁপড়া মানে বেরিয়ে আসছে।
খুব গরম, বাপরে বাপ, কয়দিন ধরে যা গরম পড়ছে ফ্রেন্ডস, কি বলবো। দেখি কি অবস্থা হলো তরকারিটা।
তো বন্ধুরা, আমার কোনো নির্দিষ্ট রান্নার করার মতো কোনো জায়গা নেই, জানি না ভবিষ্যতে তাও হবে কি হবে না, তাও জানি না। তবে আমি যেখানে সেখানে গ্যাস টেনে নিয়ে যাই রান্না করি। আমি সব জিনিস আয়োজন করে রেডি করে নিয়ে তারপরে গ্যাসের কাছে নিয়ে বসি, বসে সব রান্না করি। তো প্রথম থেকে যখন আমরা ঘর করলাম, টিনের চালা দিয়ে ঘর করলাম, তখন বর বলে দিল পরে বেশ সুন্দর করে রান্নাঘর বানিয়ে দেবো, কিন্তু তাও হলো না। তারপরে পরবর্তীতে মায়ের ঘরে এলাম, মায়ের ঘরে যেখানে রান্না করি সেই জায়গাটা উপর থেকে জল পড়ছে এখন, তখন পড়তো না, এখন তো ওই জন্য আর আমি যেখানে সেখানেই করি।
আম কুড়াচ্ছ? বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে।
তো বন্ধুরা, এই রোদ গরমের মধ্যে হালকা বৃষ্টি দিয়ে দিচ্ছে। তো এই বৃষ্টিতে শুকনো কাপড়গুলো প্রায় ভিজেই যাবে, সেই জন্য ছেলেকে বললাম কাপড়গুলো তুলে দিতে। আর আমার মেয়েও কয়েকটা আম কুড়িয়ে নিয়ে এসেছে গাছ থেকে, আর সেটা নিয়েও তোড়জোড় শুরু করে দিয়েছে, আমার আম রেখে দাও, আমার আম রেখে দাও। তো এইদিকে আমি রান্নাও করছিলাম, আর এদিকে এদের সাথেও মানে সময় দিচ্ছিলাম, কারণ কোথায় কি করে বাচ্চা মানুষ বলা যায় না। তো চারিদিকে তো ছড়ানো ছেটানো আছে সব কিছু, কারণ রান্না এখনও কমপ্লিট হয়নি। আর এদিকে মায়ের পুঁইয়ের মাচাও তৈরি হয়নি। তো আমার ছেলে বললাম না একটু করে হেল্প করছে, আর একটু করে মায়ের পাশ থেকে হেল্প করে দিয়ে যখন গরম লাগছে অতিরিক্ত বেরিয়ে যাচ্ছে। তো এখন বেশ ঝিরঝিরি করে বৃষ্টি পড়ছে। এই যে ছেলেও দেখো ভিজে গেছে। তো মায়ের মাচা মোটামুটি রেডি হয়ে গেছে। আর দেখো আকাশের মধ্যে ছাড়া ছাড়া মেঘ আছে, মানে খুব জোরে বৃষ্টি হবে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু হচ্ছে আর কি। যাই হোক, কাপড় চোপড় ভিজে যাওয়ার মতো হচ্ছে। তো একটু হাওয়া দিলে এই গরমের মধ্যে একটু স্বস্তি পাওয়া যায়, কিন্তু হাওয়া টাওয়া কিছু নেই। এইদিকে আমাদের একটা পাশে ছোট্ট আতা ফলের গাছ হয়েছে। আর মা বলল কয়েকটা ডাল ছেঁটে দিতে। আমার ছেলে করেছে কি, একদম গাছের গোড়াতেই দুইটা কোপ মেরে দিয়েছে দা দিয়ে, সেই জন্য ওকে বকাবকি করা হচ্ছে, কারণ ছেঁটে দেওয়া আর কেটে দেওয়া সে বুঝতে পারেনি। তো এইসব জংলি ফল এখন দিনে দিনে হারিয়ে যাচ্ছে। তো অনেক কষ্টে কোথাও থেকে গাছটা হয়েছে বীজ পড়ে, তো সেই জন্য আমি বললাম রেখে দাও, মানে একটা চেনা ফল হারিয়ে যাচ্ছে, খেতেও বেশ ভালোই লাগে, খুব একটা মিষ্টি না হলেও দেখতে বেশি সুন্দর লাগে খাবার থেকে। তো যাই হোক, কোনো দিন ফল হলে অবশ্যই দেখবো, যদি আমার চ্যানেলটা থাকে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এরকম করতে করতে মায়ের মাচাটাও মোটামুটি রেডি হয়ে গেছে, তো আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো আমার মা তো খুব শক্তিশালী মানুষ, তো সে নিজের শক্তি দিয়ে যতটা পেরেছে করেছে। প্রথমের দিকে পুঁইয়ের লতাটা উপরের দিকে টেনে টেনে বেঁধে উপরে তোলা হয়েছিল। ভাবা হয়েছিল যে উপরের চালে দেব, উপরে যে মাচাটা তৈরি করা হয়েছে সেটাতে দেব। তো মা বলছে যে না, নিচে আমি একটা তৈরি করি আর সেখানেই দেব। পুঁইয়ের মাচা খুব একটা উঁচুতে ভালো হয় না, নিচে নিচে ভালো হয়। তো কথা বলতে বলতে আমি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করে নিই। আমি তো বলেই দিয়েছি আজকে মাংস হয়েছে। তো এই যে দেখো ফাইনাল লুক, রান্না হয়ে গেছে। আর ছেলের জন্য মাংস রান্না করেছি অল্প করে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই দেখো তো বন্ধুরা, এদিকে আমার মায়ের মাচা রেডি হয়ে গেছে। আর আমরা এখন স্নান করে খাওয়া দাওয়া করব। তো এই যে দেখো মায়ের মাচা মায়ের মতোই দুর্বল হয়ে গেছে। আর যে পুঁইয়ের ডগাটা না ছেটে দিয়েছে, তাহলে কি হবে বলো তো, প্রত্যেকটা পাতার গোড়া গোড়া থেকে পুঁইয়ের কুশিটা বেরোবে, অনেক লতা হবে, আর প্রচুর পরিমাণে পুঁইয়ের ইয়েটা শাখা প্রশাখা ছড়াবে, আর সেটাই আমরা কেটে কেটে রান্না করে খাবো। সেই জন্য আগালটা কেটে দিয়েছে। তো পুঁইয়ের মাচাটা হয়েছে অনেকটা নড়বড়ে, মানে মায়ের মতো। মা যত শক্তিশালী, পুঁইয়ের মাচাও ঠিক সে ততটাই শক্তিশালী হয়েছে আর কি। আর এইদিকে মা দেখো খাবার দিয়ে দিয়েছে পাখিদের জন্য। সব সময় মা জল আর চাল দিয়েই থাকে। তো আজকের ভিডিও এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা আগের আচারগুলো আর আমসত্ত্বগুলো দিয়ে রেখেছি রোদের মধ্যে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা।